সে তো হচ্ছে গিয়ে আমার কষ্ট দেখে তো সে এত কিছু করতেছে, তাই না? তাহলে আমি কেন তার সাথে প্রতারণা করব?
তার সাথে প্রতারণা করবেন না কেন সেটা বলেন, করবেন না কেন? আর দেখা গেল যে টাকা পয়সা খাইছেন আর ভালো লাগে না তারে।
না না, দেখেন টাকা পয়সা আসবে যাবে, ঠিক আছে। আমি ওরকম ধরনের মেয়ে না যে হচ্ছে তার টাকা পয়সা খাই আমি তাকে ছাড়িয়ে দিব, ঠিক আছে? আমি চাই হচ্ছে আমি সারা জীবন তার পাশে থাকতে, তার কাছে থাকতে।
বিয়ে করলেন, সংসার করলেন, সবই ঠিক আছে, হঠাৎ করে স্বামী গরিব হয়ে গেল, অর্থাৎ তার কাছে পয়সা টয়সা কমে গেল।
হুম।
এখন এই যে অভাব, অভাবের সংসারে কি তার সাথে থাকবেন না তাকে ছেড়ে যাবেন?
হ্যাঁ, অবশ্যই থাকবো, কেন থাকবো না? কারণ হচ্ছে গিয়া মানে ওই যে বলে না যে এক সময় হচ্ছে গিয়া অনেক বড় হয় তারপর ছোট হয়ে যায়। তো হচ্ছে গিয়া সংসারে অভাব লাগলে যে তাকে ছাড়া যেতে হবে সেটা কোনো ই না। তো হচ্ছে গিয়া আমরা তো সুখে দুঃখের জন্য তো বিয়ে করছি, তাই না? তো হচ্ছে গিয়া আমি ওর সুখের সময়ও আমি ওর পাশে থাকবো, দুঃখের সময় আমি ওর পাশে থাকবো। ওর আমি কোনোদিনও ছাড়ে দিব না।